আলফাইতে, আমি নিশোকে ঢুকতে দেখছি, কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে দেখি না। নিশো ঢোকার 10 মিনিট পর ভাইয়া বের হয়েছে, আমিও ভাইয়ের সাথে বের হয়েছি। আমি এই ভিডিওটা কোনো অবস্থাতেই করতাম না, করতে আসলে বাধ্য হয়েছি। আমার ফেসবুকের মেসেঞ্জার, পেজের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যারা জানেন, ইভেন আমার ফোনে, সেল ফোনে অনেকে হচ্ছে খুব কয়েক ঘন্টা থেকে, খুব বেশিক্ষণ যে তা বলা যাবে না, বিকেল থেকে হয়তো আমাকে বেশ পেইন দিচ্ছে। তো এই পেইনটা আসলে ওনারা দিবে, কারণ ওনারা তো আসলে সঠিক সোর্স থেকে জানতে চায় আসলে ঘটনাটা কি। তো আমি বিরক্ত হলে কিছু করার নেই, কারণ হচ্ছে দর্শকরা জানতে চাইবে যে আসলে ঘটনাটা কি। কিছু স্ক্রিনশট দিচ্ছে যেখানে হচ্ছে ওনারা বলতে চাচ্ছে যে ভাইয়া এই ছবিটা দেখেন তো, আফরান নিশো কিনা, আফরান নিশো কি Taandob-এ আছে? তো আমি আসলে Taandob-এর অনেক কিছু জেনেও জানি না, সত্যি কথা জেনেও জানি না, তো আমি আছে কিনা সেটাও জানি না। তো ওইটা দেখার পর না আমি 24 সেকেন্ডের মাথায় আমি ওই ফুটেজটা বারবার দেখছি, বারবার দেখছি। আমি এমনি নর্মালি কয়েকশো বার দেখছি, তারপরও কিছু লোকজন, এমন এমন লোকজন আমাকে দিছে, আমি ওদের আসলে কোনো অ্যান্সার দিতে পারতেছি না, কারণ আমি তো আসলে শুটিং এর সাথে ইনভলভ না, Taandob-এর কোথায় কি হচ্ছে। তো পরে আমি ওটা দেখার চেষ্টা করছি, অনেকবার চেষ্টা করছি, দেখার পর দেখলাম যে একটা লোক নামতেছে, গুলি করতেছে। তো দেখা আমি হচ্ছে দেখলাম, দেখার পরে এটা আমি একটু পরে বলি, দেখে আমি কি মনে করলাম এটা পরে বলতেছি। এর আগে বলি, এখানে কিছু ক্যারেক্টার রিভিল হয়েছে, কিন্তু আপনারা কেউ বুঝতে পারছেন কিনা জানি না। আমি একটা ক্যারেক্টার তো একদম সরাসরি দেখাই গেছে, দুইটা ক্যারেক্টার দেখা গেছে, একদম চিনছেন আপনারা। একটা হলো যে মেয়ে ক্যারেক্টারটা আমাদের রোজি ভাবি, সেলিম ভাইয়ের ওয়াইফ রোজি সিদ্দিকী, উনি স্বনামধন্য একজন আর্টিস্ট। আরেকটা ক্যারেক্টার ডাক্তার রেজা, ছোট পর্দার, বিশেষ করে হুমায়ুন আহমেদের কাজে উনি থাকতেন বেশি। ডাক্তার রেজা এবং রোজি ভাবির একটা স্পষ্টতই দেখা গেছে, আপনারা দেখছেন। আচ্ছা আসেন 3 নাম্বার আরেকটা ক্যারেক্টার দেখা গেছে, আপনারা বুঝেন নাই, আমি আপনাদের বলতে চাই না। সেটা হলো জয়াপা যখন তাক করে তখন সাকিব ভাইয়ের ঘাড়ে একটা ক্যারেক্টার থেকে ব্লার করে দিছে, ওইটা আমি চিনছি, আপনারা চিনছেন কিনা জানি না। আরো একটা ক্যারেক্টার চিনছি, সেটা হচ্ছে ওই দাঁড়ায় আছে যে একটা ক্যারেক্টার, উঁচা লম্বা করে একটা ব্যক্তি, উনাকে আমি চিনছি, কিন্তু আমি আপনাদের সাথে রিভিল করতে চাই না। আরো একটা ক্যারেক্টার চিনছি, এই যে ওই যে সুড়ঙ্গ দিয়ে উপরে গেল, মানে উপরে উঠে গেল যে একটা গ্রুপ নিয়ে, পিছনে স্যান্ডো গেঞ্জি পরে একটা লোক আছে, ওই ক্যারেক্টারটাকে চিনছি। তাতে আমি কয়েকটা ক্যারেক্টার ছিলাম। রোজি ভাবিতে তো একদম মানে ফেস দেখাই দিছে, ডাক্তার রেজাজকে ফেস দেখাইছে, সাকিব ভাই ঘাড়ে যে জয়া আহসানের সামনে যেটা, ওইটা ফেস দেখায়নি, বাট আমি চিনছি। লম্বা করে একটা লোক দাঁড়ায় ছিল, ওইটাও চিনছি। আবার একটা লোক ওই যে উপরে যাইতেছে একটা গ্রুপ নিয়ে, ও উনাকেও চিনছি। তো ধরা যায় 5-6টা ক্যারেক্টার একদম নিশ্চিতভাবে চিনছি, আপনারা হয়তো একটা দুটা চিনছেন। এখন আসেন ওই জায়গায়, ওই ক্যারেক্টারটা কি, ওই যে যেটাকে আফরান নিশো বলা হচ্ছে, আমি অনেক ভাবলাম, ভেবে টেবে দেখলাম যে নিশো যদি থেকে থাকে, এত নর্মাল ভাবে উপস্থাপন তো নিশোকে করতে পারে না, এত নর্মাল ভাবে করতে পারে না। এখন আমি জানি না পরিচালকের ভিতরে কি আছে, তবে আমি আপনার ওই যে একটা ঘটনা শুনছিলেন না, আমি ওই দিন ছিলাম আলফাইতে, আমি নিশোকে ঢুকতে দেখছি, কিন্তু ভাইয়ের সাথে কথা বলতে দেখি না। নিশো ঢুকার 10 মিনিট পর ভাইয়া বের হয়েছে, আমিও ভাইয়ের সাথে বের হয়েছি, নিচে শুটিং ছিল। ওই অনেকে বলতে যাচ্ছে না যে নিশো ঢুকলে ভাইয়া বের হয়ে গেছে, না, ভাইয়ার নিচে কাজ ছিল বনানি, ওই যে একটা ক্লিপ ভাইরাল হয়েছে না, ওই দিন আমি ভাইয়ের সাথে মিনিমাম 3-4 ঘন্টা ছিলাম মানে শুটিং এ। তো ওই দিন নিশো ঢোকার 10 মিনিট পরে ভাইয়া বের হয়েছে, আমিও বের হয়েছি, সেখানে রাফি ভাইয়া ছিল, আমরা তিনজনে লিফটে ছিলাম। লিফট থেকে নেমে নিচে শুটিং হয়েছিল, কিন্তু ওই দিন ভাইয়ের সাথে নিশোর সাথে কথা হয়েছে কিনা আমি জানি না, কারণ নিশো ঢোকার 10 মিনিট পরে ভাইয়া বের হয়েছে, সাথে আমি বের হয়েছি। তো এখন নিশো এই সিনেমা আছে কিনা আমি আদৌ জানি না, একটা সত্যি কথা। বাট আমার কাছে কেন জানি মনে হয় ওইটা নিশো না, যে স্টিল পিকটা, মানে যে পিকটা স্ক্রিনশট আকারে আমাকে সবাই দিচ্ছেন, এইটা আমি হয়তো আমি কনফিউজ। এটা আমার মনে হয় না এত সিম্পল ভাবে আফরান নিশোকে যদি থেকেও থাকে এই সিনেমায় Taandob এ, এত সিম্পল ভাবে রাফি ভাই ওনাকে ইউজ করবে, আমার এটা মনে হয় না, আমার এটা মনে হয় না। আমি আসলে কনফিউজড, আমি আসলে জানি না যে এত সিম্পল ভাবে আফরান নিশোকে ব্যবহার হবে কিনা, উনি আছে কিনা। তবে আমার কাছে যদি আপনি যদি বলেন যে এটা আসলে আফরান নিশো, আপনার মনে হয়, আমি বলবো না, 99% না, 1% হ্যাঁ, ঠিক আছে। তো অনেকে অনেকের অনেক ক্যামিওর কথা বলতেছেন, যেখানে শরীফুল রাজ আছে, তারপরে ওই যে লম্বা ছেলেটা রোশন আছে, তারপরে হচ্ছে সিয়াম আছে, আমিন খান আছে, রুবেল ভাই আছে, ফারহান আছে, নিশো আছে। কেন জানি মনে হয় এদের কেউই নাই, কেন জানি মনে হয় এদের একটি লোগো এই সিনেমা নাই। তারপরে রাফি ভাইয়ের ব্যাপার তো আলাদা, কারণ উনি সবকিছু গোপন রাখতে পছন্দ করে, উনি সবকিছু অন্য লেভেলের খেলা খেলে। আপনার টিজারটা দেখছেন, আমি আমার কেরিয়ারে এই টাইপের টিজার খুব কম দেখছি, মানে এত ফ্যান্টাস্টিক একটা টিজার। বিশ্বাস করেন আমি মন থেকে, দিল থেকে, কলিজা থেকে চাই সিনেমাটা ধামাকা যাক। আপনারা সবাই মেহেদী হাসান হৃদয়কে প্রতিদ্বন্দ্বী বানাইতে চান না, মেহেদী হাসান হৃদয়ও চায় এই সিনেমাটা ধামাকা যাক। মানে জাস্ট কতক্ষণ অল্প সময়ের ব্যবধানে উনি শেয়ার দিয়ে দিয়েছে কিন্তু মেহেদী হাসান হৃদয় এটা টিজার।